দীর্ঘ এক বছর ধরে যে সমস্ত আপুরা ইউটিউবে কাজ করে হতাশায় আছেন তাদের জন্যই আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, Rehana's Family চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে আমার আজকের ভিডিওটি আপনারা যারা যারা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আর আপনাদের সাথে রান্নাবান্নার ভিডিও শেয়ার করব না। আজকে হচ্ছে আমি নিজেই কারো হাতে রান্না করা খাবার খাবো। তো এখানে হচ্ছে আমি, আমার মা আর আমার মেয়ে মিলে আমরা হচ্ছে আমার বোনের বাসায় বেড়াতে যাচ্ছিলাম। বেড়াতে যাচ্ছি বললে আসলে বিষয়টা কেমন হবে, কারণ আমরা সেখানে প্রায় এগারোটার সময় গিয়েছিলাম, আবার সাড়ে তিনটার পর চলে এসেছি। মানে কিছু সময় সেখানে কাটিয়েছি। তো সেই অংশগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আমার বোন তো আমাকে অনেকবার যেতে বলেছিল ওদের বাসায়, আসলে সময় সুযোগ হয়ে ওঠে না বলে আমি যেতে পারছিলাম না। সবচেয়ে বড় কথা, ধরেন আমি আমার ভাইকে নিয়ে যাব অথবা আমার মাকে নিয়ে যাব, তাদেরই কারো সময় নেই, এজন্যই আসলে যাওয়া হয়ে উঠছিল না। তবে যাই হোক, এবার কিভাবে যেন সময় হয়ে উঠলো, তো ওদের বাসায় গিয়েছিলাম। ওদের এই এলাকাটা এত বেশি নিরিবিলি, যাওয়ার সময় অবশ্যই আমি আপনাদেরকে পুরো ভিডিওটা শেয়ার করব। তো এই তো ওদের বাসায় কিন্তু চলে এসেছিলাম। ও গেট খুলছিল, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, মানে লকে যেন কি সমস্যা হয়েছিল সেজন্য গেটটা খুলতে ওর অনেকটাই লেট হয়ে গিয়েছে। তারপরেই তো আমরা রুমে চলে এসেছি। আসার পর আমার বোন বলতেছিল, দেখ কালকে রাত্রে তোর সাথে কথা বলতে বলতে এই পুডিংটার মধ্যে ক্যারামেল দিতে আমি ভুলে গিয়েছিলাম, মানে বানানো শেষ যখন আমি ঢেলেছি তখনই দেখি যে এটার মধ্যে তো আমি কোনো পুডিংই দেইনি। পরে আমি বললাম যাই হোক কোনো সমস্যা নেই, ক্যারামেল ছাড়াও পুডিং খাওয়া যায়। তারপরে এই যে পুডিংটা নিয়ে আসতে না আসতে আমার মেয়ে আবার ভেবেছিল যে এটা বোধহয় কেক নিয়ে এসেছে, মানে কোনোভাবেই এটাকে ধরতে দিচ্ছিল না, ও নিজেই ধরবে। শুরুতে তো একদম এর মধ্যে আঙ্গুল ঢুকিয়ে দিয়েছিল। আর ওর এমন একটা অবস্থা যে ও নিজে এটাকে নিতে পারবে, মানে কাউকে ধরতেই দিচ্ছিল না। ভিডিওটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন যে হুমায়রার অবস্থাটা কী ছিল। যেহেতু এটা ফ্রিজ থেকে বের করেছে, মানে মোটামুটি একটু বেশি ঠান্ডা ছিল। পরে বললাম যে একটু নর্মাল হোক তারপরে খাবো। না, আমার মেয়ে কি আর সেই কথা শুনে, তাকে এক্ষুনি দিতে হবে, এক্ষুনি খাবে। বাচ্চারা এরকমই, যেটা একবার ধরে সেটাই তাদেরকে দিতে হয়, সেটা কিন্তু কখনোই সরানো যায় না তাদের সামনে থেকে। তো যাই হোক, বাকি নাস্তাগুলো আমরা খেয়ে নিচ্ছিলাম। এই যে আমি ইউটিউবে এক বছর ধরে কাজ করছি, এই এক বছর পর যে আমি সফলতা পেয়ে যাব এটা কিন্তু আমি কখনো চিন্তাও করতে পারিনি। আমি যে মানে আমার মনিটাইজেশনটা অন করতে পারবো এটা কিন্তু আমি স্বপ্নেও ভাবিনি যে এত তাড়াতাড়ি পেরে যাব। কারণ আমি আমার সাথে থাকা এমন অনেক আপুর কাছ থেকে শুনছি যে তারা অনেক বছর ধরে কাজ করছে কিন্তু কোনোভাবেই ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারছে না।
ওয়াচ টাইম কমপ্লিট করার ক্ষেত্রে অনেক আপুই হয়তো মানে এটা মনে করতে পারেন যে আপনি যে শর্টস ভিডিওগুলো ছাড়ছেন হয়তো সেখান থেকে যে টাইমটা আসবে সেটা আপনার বড় ভিডিওতে কাউন্ট হবে। এটা আসলে একদম ভুল কথা, এটা কিন্তু কখনোই না। বড় ভিডিও থেকে আপনি যে টাইমটা পাবেন সেটাই শুধুমাত্র বড় ভিডিওর, আর ওই যে আমাদের চার হাজার ঘন্টা আছে সেখানেই কিন্তু গিয়ে যোগ হবে। মানে একটা সময় দেখা যাবে যে ওই বড় ভিডিওর যে ওয়াচ টাইমগুলো আসবে সেগুলো মিলেই কিন্তু চার হাজার ঘন্টা হবে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করার জন্য কিন্তু আমাদের ভিডিও ভাইরাল হতে হবে। ভাইরাল না হলে কিন্তু কোনোভাবেই ভিডিওতে ওয়াচ টাইম আনা সম্ভব না, কারণ আমাদের প্রতিদিন যে এরকম ভিউজ হয় এরকম ভিউজ দিয়ে কিন্তু আমরা কখনোই সেটা আর কি পূরণ করতে পারবো না। তো সেক্ষেত্রে আমি একটা কথা বলবো, যারা কাজ করছেন তারা কিন্তু সবসময় চেষ্টা করবেন আপনাদের ভিডিওগুলো যাতে মানে অনেক বেশি কোয়ালিটিফুল হয়, কারণ কোয়ালিটিফুলগুলো ভিডিও মানে ভিডিওগুলোই কিন্তু ভাইরাল হয়ে যায়। আপনি যত ভালো কোয়ালিটি দিয়ে ভিডিও বানাতে পারবেন দেখবেন আপনার ওই সমস্ত ভিডিওগুলোই কিন্তু ততটাই ভাইরাল হয়ে যাচ্ছে। আপনাদেরকে বললে বিশ্বাস করবেন না, জানেন যে ভিডিওটা থেকে আমি বিন্দুমাত্র আশা করিনি, আমি কিন্তু সেই ভিডিওটা থেকেই আমার মনিটাইজেশনটা অন করতে পেরেছি। ওই ভিডিওটা ছাড়ার আমার তেমন কোনো প্ল্যান ছিল না। আমি ওই ভিডিওটা মানে একদম দুপুর দুইটার সময় অন করেছিলাম। তো দুইটা থেকে ধরেন আমার সর্বোচ্চ ওই ভিডিওটা বানাতে এক ঘন্টা লেগেছিল। তো ওই এক ঘন্টা ভিডিওটা করার পরে ওদিনই কিন্তু আমি ওই ভিডিওটা এডিটিং করে ভয়েস দিয়ে ভিডিওটা ছেড়েছিলাম। মানে আমি কিন্তু সেরকম আশাই করিনি যে আমার এই ভিডিও থেকে আমি আমার ওয়াচ টাইমটা কমপ্লিট করতে পারবো। আল্লাহর কি রহমত, কীভাবে জানো আমার ওই ভিডিওটাই আস্তে আস্তে একটু একটু করে মানে ভিউ হতে হতে মনে হয় সর্বোচ্চ আমার এক মাস লেগেছে যে ওই ভিডিওটা থেকে আমার ওয়াচ টাইম এসে কমপ্লিট হতে। আমার ওই ভিডিওটা যদি এভাবে ভাইরাল না হয়ে যেত তাহলে আমি হয়তো জানি না যে আমি কবে এখান থেকে মনিটাইজেশনটা অন করতে পারবো। তবে আলহামদুলিল্লাহ আমি ওই ভিডিওটা থেকেই কিন্তু ওয়াচ টাইমটা পূরণ করতে পেরেছি। আর এখন এই যে আমি কিন্তু পঁচিশ তারিখে আমার মনিটাইজেশনটা অন করে দিয়েছি। আর এখন একটু একটু অপেক্ষায় আছি কবে যে সেই সোনার হরিণটা পেয়ে যাব, বাকি কাজটাও তাহলে তারপরেই সম্পূর্ণ করে ফেলবো। আমি কিন্তু একবার খুব আশা করে আমাদের হোম ট্যুর ভিডিও দিয়েছিলাম, ওই ভিডিওটা থেকে কিন্তু আমি সেরকম কোনো ভিউ পাইনি। তবে আলহামদুলিল্লাহ আমি মানে একটা কিচেন ট্যুর ভিডিও দিয়েছিলাম, সেটাই মনে হয় এখন প্রায় উনষাট হাজার ভিউ হয়েছে। আর ওই উনষাট হাজার ভিউ হওয়ার কারণেই আমার চ্যানেলটা আমি মনিটাইজেশন করাতে পেরেছি। আমরা অনেকেই ভাবি যে আমরা হয়তো অনেক অনেক আপুদের ভিডিও দেখলে আমাদের ভিডিওতে অনেক বেশি ভিউ আসবে। আসলে ব্যাপারটা এরকম না। আপনি হচ্ছে যার ভিডিওটাই দেখেন না কেন, আপনি যদি তার ভিডিওটা পুরোটাই ওয়াচ করেন, কারণ আপনার ভিডিও ভাইরাল করার দায়িত্ব কিন্তু ইউটিউবের। এই যে এমন কোনো আপু নেই বা এমন কোনো ভাইয়া নেই যে ওনারা আপনার ভিডিওগুলো দেখে ভাইরাল করে দিতে পারবে। ওনারা আপনাকে সাহায্য করে, কারণ আপনার ভিডিও তো কাউকে না কাউকে প্রথমত দেখতে হবে, কারণ ইউটিউব তো আপনার ভিডিও ধরেই ভাইরাল করে দিবে না।
তাই এমন কিছু আপু ভাইয়াদের সাথে কানেক্ট থাকতে হবে যারা কিনা আপনার ভিডিওগুলো দেখবে, আপনিও তাদের ভিডিওগুলো ফুল ওয়াচ করবেন, একটু আর কি এদিক সেদিক করবেন না, একদম ভিডিওটা অন করবেন আর ভিডিওটা শেষ হওয়ার পরে সুন্দর করে একটা গঠনমূলক কমেন্ট করে তারপরে শেষ করবেন। আর আপনি যদি মনে করেন যে আপনি হচ্ছে এর ভিডিও পাঁচ মিনিট দেখলেন, ওর ভিডিও দুই মিনিট দেখলেন, তাতে হচ্ছে কমেন্ট লিখলেন প্রায় একশোটার মতো ডেলি ডেলি কমেন্ট লিখলেন, তাহলে ভাববেন যে ওই একশো জনই আপনার কাছে আসবে। ওই একশো জন কিন্তু কখনোই আপনার কাছে আসবে না। আপনি হাতে গোনা প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটা ভিডিও রেগুলার হচ্ছে মানে পুরোটা ওয়াচ করবেন, তাহলেই দেখবেন হয়ে যাবে। আপনার ভিডিওটা যদি পঞ্চাশ জন ফুল ওয়াচ করে তাহলে কিন্তু দেখবেন আরও প্রায় দুই তিনশোর কাছে কিন্তু আপনার ভিডিওটা চলে যাচ্ছে। তো আপনি চেষ্টা করবেন এমন কারোর সাথে কানেক্ট থাকার জন্য যারা কিনা আপনার ভিডিওগুলো ফুল ওয়াচ করবে। আর চেষ্টা করবেন যে ইউটিউবের যে গাইডলাইনগুলো আছে সেগুলো মেনে ভিডিও দেওয়ার জন্য। আপনি যদি দু একদিন পর পর ভিডিও ছাড়েন আপনি কিন্তু সেই নিয়মটাই মেনটেন করবেন। আবার আপনি যদি রেগুলার ছাড়েন তাহলে কিন্তু সেই নিয়মটাই মেনটেন করবেন। আছে না অনেকেই কিন্তু দেখা যায় যে আজকে একটা ভিডিও ছাড়লাম, আবার এক সপ্তাহ পর একটা ভিডিও ছাড়লাম, এক সপ্তাহ পর আবার দুদিন মন চাইলো তখন আবার একটা ভিডিও ছাড়লাম, ওরকম করবেন না। একটা হচ্ছে নিয়ম মেনে আপনি এখানে কাজ করবেন, দেখবেন একটা সময় কিন্তু আপনার ভিডিওগুলো অবশ্যই ভাইরাল হয়ে যাচ্ছে আর আপনি কিন্তু এখান থেকে অবশ্যই মনিটাইজেশনটা অন করাতে পারবেন। এই যে আমি এক বছর এখানে কাজ করছি, শুরু থেকে যারা আমার সাথে ছিল তারা কিন্তু এখন পর্যন্ত অনেকেই নেই, আবার অনেকেই কিন্তু আছে। আসলে এরকম অনেকেই আছে কাজ শুরু করে তারপরে দেখা যায় যে হতাশায় পড়ে যায়, যেহেতু ভিডিওতে ভিউ হয় না। কারণ নতুন নতুন কিন্তু একটা চ্যানেলে কখনোই ভিউ পাওয়া যায় না। এখানে হচ্ছে একটা লম্বা সময় ধরে কাজ করতে হয়। লম্বা সময় ধরে কাজ করার পর কিন্তু ইনশাআল্লাহ ভালো ভালো কন্টেন্টও দিতে হবে, তারপরেই কিন্তু আপনি এখান থেকে মনিটাইজেশন অন করাতে পারবেন আর ইনকামও করতে পারবেন। সব কথার শেষ কথাই হচ্ছে এটা যে এখানে খুব ধৈর্য ধরে কাজ করতে হবে, কারণ ধৈর্য ধরে যদি কাজ না করা যায় তাহলে কিন্তু আপনি এখানে কখনোই টিকে থাকতে পারবেন না। আবারও আমি সব আপুদের উদ্দেশ্যেই বলছি, যারা যারা এখানে কাজ করছেন তারা প্লিজ যার যার ভিডিও দেখেন না কেন, যে কয়টা ভিডিও দেখেন না কেন দিনে, ওই কয়টা ভিডিও একটু ফুল ওয়াচ করার চেষ্টা করেন, দেখবেন যে আপনার ভিডিওগুলো একদিন ভাইরাল হয়ে যাচ্ছে আর আপনিও কিন্তু মনিটাইজেশনটা অন করতে পারবেন। ইউটিউবের যে অ্যালগরিদমটা আছে সেটা কিন্তু আপনাকে সব সময় পর্যবেক্ষণ করছে, তাই হচ্ছে আপনার ওই ইউটিউবের অ্যালগরিদমকে ভালো কিছু বোঝানোর জন্য অথবা আপনাকে সেখান থেকে ভালো কিছু পাওয়ার জন্য আপনাকে কিন্তু এখানে ভালো কিছুই দিতে হবে। আপনি যত ইউটিউবকে ভালো কিছু দিতে পারবেন ততই কিন্তু ইউটিউবও আপনাকে ভালো কিছুই দিবে।
আমার এই মনিটাইজেশনের কথা বলতে বলতে কিন্তু আমার ভিডিওটা একদমই শেষ পর্যায়ে চলে এসেছে। এইটাই হচ্ছে আমার বোন যেখানে থাকে সেখানের এলাকা। সত্যি বলতে এই এলাকাটাও কিন্তু অনেক সুন্দর। ভিতরে হচ্ছে সবগুলোই অ্যাপার্টমেন্ট। আর একদম শুরুর দিকে যে হাসপাতালটা আছে মোটামুটি এটাও কিন্তু অনেক সুন্দর। আর এখানে যতগুলো মসজিদ আছে সবগুলো মাশাআল্লাহ এত সুন্দর করে বানানো, মানে পুরো এলাকাটাই ঘুরে দেখছিলাম। মানে এখান থেকে তো আমাদেরকে হেঁটে গেট পর্যন্ত যেতে হবে, তো যতটুকুই দেখছিলাম বেশ ভালোই লাগছিল। ও আমাদের সাথে একদম মানে আমাদেরকে রিক্সায় উঠিয়ে দেওয়া পর্যন্ত এসেছিল। তারপরে তো আমরা রিক্সায় উঠে তখন মনে হয় প্রায় চারটা বেজে গিয়েছিল, আমরা বাসার উদ্দেশ্যে আবার রওনা দিয়েছিলাম। আপনারা যারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন, যদি লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে নেবেন। আর যারা যারা আজকে চ্যানেলে নতুন ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। এই কথাটা আমি আসলে একদম বলতে ভুলেই যাই, তো আজকে শেষেই বলে দিলাম। যে সমস্ত আপুরা শুনেছেন লাইক দিতে ভুলে গিয়ে থাকলে লাইকটা দিয়ে নেবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।